সম্মানিত উপস্থিতি, আত্মীয়তার সাথে সম্পর্ক রক্ষা করার মর্যাদা, গুরুত্ব অনেক শরীয়তে। প্রথম বিষয় হলো যে এটা ইমানের, আল্লাহর প্রতি ইমান এবং আখেরাতের প্রতি ইমানের আলামত হচ্ছে আত্মীয়তার সাথে সম্পর্ক রক্ষা করা। আল্লাহ রসুল বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াসিল রাহিমাহা। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ইমান আনে সে যেন তার আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা করে। তাহলে এটা ইমানের অন্যতম একটা দাবি। আমি যদি প্রকৃত অর্থে বাস্তবেই আল্লাহ এবং আখেরাতের প্রতি ইমান এনে থাকি, তাহলে আমার আত্মীয়র সাথে আমি সম্পর্ক রাখবো। আরও অনেক বিষয় আছে, কিন্তু তার মধ্যে এটা একটা বিষয় যে আত্মীয়তার সাথে সম্পর্ক রাখা, এটি সহিহ বুখারীর বর্ণনা। দ্বিতীয় বিষয় হলো, আত্মীয়তার সাথে সম্পর্ক রাখলে রিজিকে আল্লাহ তাআলা প্রশস্ততা দেন এবং হায়াত বৃদ্ধি করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা ইউবসাতা লাহু ফি রিজকি ওয়া ইউনসা লাহু ফি আথারি ফালিয়াসিল রহিমাহ। যে ব্যক্তি চায় যে আল্লাহ তার রিজিকে প্রশস্ততা দান করুন এবং তার আয়ু বৃদ্ধি করে দিন, তার বয়স বৃদ্ধি করে দিন, তাহলে সে যেন আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা। রিজিকের প্রশস্ততা এবং আয়ু বৃদ্ধি করা, আত্মীয়তার সম্পর্ক রাখলে এটা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন।